কি করবো?
চোখ লাল কিসে?
বেদবরা দেখছেন আমার কিরম করতেছে।
কেউ যদি তোমাকে অন্যায় করার পরে এই সমাজে ভুল স্বীকার করে।
আপনি
ভাই আজকে আবহাওয়াটা ভালো আছে।
ভালো আছে জি, রোদ উঠছে।
হ্যাঁ, সেই জায়গায় যা ভিডিও বানাইলে ভালো হইব। ওই সেই জায়গাটা যাই।
হ্যাঁ হ্যাঁ, শ্যামারাত যাই, শ্যামারাত গিয়ে বেরিয়ে এনে সুন্দর জায়গা রে, ঘরটা লইয়া করে এনে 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 ভালো হইব।
হ্যাঁ
দেখ মুখ টুক শ্যামা ইয়া আছে নি, এই রে কামছে বুঝলি।
হ্যাঁ, মুখটা মুছালো একটু, মুখটা মুছালো।
আচ্ছা শুনছি শুনছি, চালো, আর সময় নাই, দিন যাইতেছে গা।
হ্যাঁ, খারান খারান খারান, এক মিনিট। হ্যাঁ, রেডি, অ্যাকশন।
চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি
ওই যে উত্তর পাড়া আছে না, হ্যাঁ উত্তর পাড়া যে তোমারে কইছিলাম,
এ ভাই থামেন, এরকম কথা কইলে কি ভিডিও নেওয়া যায়?
কি হইছে?
নয় যাইতাছে।
মিজাটা কান্না গরম হয়।
ঠিক আছে, পরে আমি কথা কমনে যাই।
হ্যাঁ এখন এটা কি করেন?
হ্যাঁ হ্যাঁ মনে তো
এ ভাই, এ ভাই, এ ভাই,
হ্যাঁ
ঠিক।
এ ভাই, এই ম্যাম আপনার তামসা কইছি না, ম্যাম ভিডিও বানাইতেছি না, দেখেন না ম্যাম তামসা শুরু করছেন ম্যাম, আপনার লাগে ম্যাম ভিডিও বানাইতেছেন না, সারা দুনিয়ার কথা কইতেছেন ম্যাম, শব্দ আইয়ে
মাতবর সাহেব, আপনি আমার পাঠালেন এই জায়গার কথা নাকি আপনার আলাপ করতেছি, এক তো সমস্যা
কি বিয়া দেবে
আচ্ছা আচ্ছা, থাক থাক
না, আপনি কিছু কইবেন?
থাক, তো উত্তর দিতে হবে না, থাক।
ওই মেয়ে, আপনার নাকি ভিডিও বানানোর জায়গা বেদবরা দেখছেন আমার কিরম করতেছে। আপনি খালি একবার কন, নাহলে ওকে বাইরে আমি নলি মুলি এখানে ফাটালাম। খালি আপনার একটা
না থাক থাক থাক, বুঝে নাই, বসো
না না, আপনি আপনার কথা শুনতেছেন তো।
বসো বসো, বুঝে নাই ওরা, বুঝে নাই, বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানলাম, আপনি বিচারটা আপনি করবেন।
আচ্ছা আমি করবো না।
ভাই এখন কেমন ডর লাগে, ভিডিও বানাইতাছি তারপরেও দেখেন কি কইতাছে।
মিজাটা গরম হয়, কি করার মনটা আচ্ছা যা, এখন এখন ভিডিও বানা, পরবর্তী দেখি যদি শব্দ করে ওকরে উঠাই অ্যালবাম।
ও ভাই কইতাছি অ্যাকশন।
চোখ লাল কিসে পীড়িতের
তুমি যাওয়ার পরে হ্যাঁ তারা পরে কি কইছে আমারে জানাইছো?
এই ভাই থামেন।
মিজা দেখি হবে, বারবার কি একটা কথা কন লাগে, তামসা শুরু করছে না? হ্যাঁ বারবার কইতাছি যে এই জায়গার মধ্যে ভিডিও বানাইতেছি, কথা আইতেছে কথা আইতেছে, হ্যাঁ ফাইজলামি শুরু করছে, মাথা মাথা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে গা। হ্যাঁ পরে কিন্তু উঠাই অ্যালবাম কিন্তু ধরে মরে। হ্যাঁ লুক চিনাস না?
ভাই দেখছেন আপনি কইছেন তাও সেং মাছের মতন ফাল পারতাছে।
দেন এই যে উমরের জায়গাটা বেচলেন,
এর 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 কি আমার চিনে? হ্যাঁ
হ্যাঁ ভাই জানছে
এই জায়গাটার যে গাবলা আছে।
আমার কি চিনাস? হ্যাঁ বারবার কইতেছি এই এলাকার মধ্যে আমি ভিডিও করি, এলাকার রাজত্ব করি আমি, ঠিক আছে? এই এলাকার মধ্যে আমি ভিডিও বানাইতেছি, বারবার যে কইতেছি কি কানে কি যায় না, কানে কি বাতাস যায় না। হ্যাঁ হ্যাঁ এই বে মাত সাত ধরলে আছে, মাত ধরলে কাম আছে, কাম বাজে।
এই মিয়া, আমি আমার মাতবর সাহেবের কথা কইতেছি মিয়া দুইটা, আপনি কিছু কইবেন
হ্যাঁ আমি কি করে গুনি এই দেশে, কি করে কি গুনি আমি?
না? এটি আমি পিটাম করে মেহানি
এর গুনার সময় আছে আমার?
না থাক থাক, বোঝা নাই, থাক
হ্যাঁ
না, আপনি কিছু কইবেন তাই কন, নাহলে আমি এখানে পিটাম, আমি দুইটার পিটাম এখানে আমি।
ভাই, দেখছেন দেখছেন ভাই কি শুরু করছে ভাই।
হ্যাঁ ও কি আমার চিনে না?
থাক থাক থাক, বোঝা নাই ওরা, বাদ দাও, বোঝা নাই।
হ্যাঁ ও বেটা আমার কি চিনো? চিনলে বেটা এই কথা কই দি না বেটা। হ্যাঁ মনে হয় যে রাজুক মানে এই এলাকার মালিক হয়েছে, এটা সর্বদি সব মালিক মনে হয়।
দেখেন বারে বারে করে এরকম করতেছে, আমি তামসা করতেছে আমি।
হ্যাঁ বেটা তোরা কি গুনি আমি? এরকম লোকেরা তুরি মারি আমি উড়াই দিই। হ্যাঁ এবারে এবারে মালিক হয়তো মেয়ে এত কথা বলে না।
আর তুই কয়টার মালিক?
হ্যাঁ,
এই আমার মাতবর সাহেব, বাট এই জায়গা দেখছ তোর বংশ।
আরে কি আর মাতবর সতর, এই হলো আর কি মাতবর কয়? লুঙ্গি ফিরে ঘুরে গেলে মাতবর কয়? কি আর মাতবর?
আরে বেটা, এই লুঙ্গি বুনছে গেঞ্জি বুনছে
এ ভাই,
এই লুঙ্গি ভরা মাতবর কোন সময় আছে আমার?
সাধারণ দিকে।
কিসে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
কিসে ভাই?
আরে ভাই দেখেন ফোন ডেহেনি কইতে আইছে, আয়া এনে ভিডিও বানাইতেছি, আরে আমারে কয় আমি ভিডিও বানাই, উনি আর শব্দ কথা কইতেছে, আমার ভিডিও শব্দ আইতেছে।
এ এ এটা চিনো? এটা কেডা?
কেডা?
হ্যাঁ
আরে ওরা চিনার সময় আছে আমার? ওই কেডা? ওরা লুঙ্গি ভরা লোকের আমার কোনো ফ্যান ভরা লোকের আমি গুনি না।
এ ভাই একটু আস্তে কথা গো।
ওই বেটা, ওই একটা থাপু টাকার গাল বাইলাম, এনে এনে বিচার করতে তোমার
ভাই দেখেন এই কত করে খাওয়া।
আরে বেটা দাঁড়া খারাপ।
আমি গেছি গা।
চিনস চিনস কেডা?
কেডা?
এই এলাকার এই যত জমা জমি আছে সব ওনার।
আরে কেডা?
এই তো বই রইছে বেটা।
হাসা
হ্যাঁ, তখন বেটার কি কইছস?
ভাই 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 ভাই, ও ও ও ও ও আমার কি করবো
হ্যাঁ
বদ মাইক কোনো কর। তুই আমার মালিকের অপমান করস, তোর সাহস কত কলজার পিছিয়ে।
ভাই? আমি
তুই এলাকায় এই বড় ভাই কথাটা কইছিস, তুই তার কথাটা মানুষ নাই,
ভাই
ভাই
তোর এক গায়ে আড্ডি গুড্ডি ভেঙে গেলাম।
ওই থাক
থাক থাক, আমি
ভাই আমি চিনছি না ভাই।
থাক, বাদ দাও।
আরে না না
বুঝাইতাছি ভাই, যাও যাও যাও,
আমি তোমারে কই
না,
আমি বুঝাইতাছি তো,
না না, এই বাদ দাও, বাদ দাও।
ভাই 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 আমার ভাই ভাই আমি চিনছি না ভাই, চিনছি না ভাই,
আমি তোমারে বলি, একটা কথা বলি, তারা হয়তো বুঝে নাই, থাক, এগুলা রাগ করো না। আচ্ছা ভাই, হ্যাঁ হয়তো আমার বুঝছে না, দেও আমার এখন জড়াইয়া ধরছি, ঠিক আছে।
ভাই আমি চিনছি না ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই মাইরাল আমার ভাই, মাইরাল
একটা মানুষ হয় সময় না বুঝে অনেক কিছুই বলে, ঠিক আছে,
থাক থাক, আপনার কথাটা আমি মানতাম, আপনি মালিক মানুষ আমার, আপনার কথাটা আমি ফালে আরুম না
ঠিক আছে। আসলে বুঝে নাই।
ভাই।
ভাই। আপনি লুঙ্গি ভর আমি তো বুঝি না আপনি যে
আমি তোমার একটা কথা বলি যে মানুষের পোশাকে লুঙ্গি কোনোদিন পরিচয় হয় না। মানুষের পোশাকে আশাকে মনে করো টাইটুই লাগাইয়া হ্যান্ডসাপ শিক্ষিত হইয়া এটা মনে করো সার্টিফিকেট যে হাতে নিয়ে ঘুরলে তারা কিন্তু মানুষ কয় না। কিছু মানুষ আছে এমন, এখন আমি আমারে দিয়ে বলবো না, এরম ধরনের মানুষ আছে সমাজে, লুঙ্গি পরে গেঞ্জি পরে কিছু মানুষ সমাজে থাকে, বসবাস করে, চলাফেরা সমাজে করে, কিন্তু আর হলো তারা প্রকৃত রিয়েল মানুষ। আর পোশাকে তাদেরকে কোনো সময় পরিচয় দেয় না। বড় বড় ডিগ্রি।
আপনি যে এত সয় সম্পদের মালিক আমি বুঝি নাই, বুঝেন নাই আমি বলছি লুঙ্গি ভরা লোক।
আমি তোমারেও কোনো কিছু দিই না, হ্যাঁ না বুঝিয়া হয়তো মনে অনেক কিছু বলিয়া লাইছে, তুমি মনে কিছু নিও না, তারা দুইটা থাপড় দিছো, এটা তুমি অন্যায় করছো। কেউ যদি তোমাকে অন্যায় করার পরে এই সমাজে ভুল স্বীকার করে, তাহলে সমাজের নিয়ম কি? তাকে ক্ষমা করা।
ক্ষমা করে দেওয়া।
ক্ষমা করে দেওয়া হলো সমাজের মহৎ কাজ। এখন তোমরা থাপড় দিছো, তোমরা মিলে যাও,
মিলে যাও
আচ্ছা ভাই, আপনার ভুলে আপনার আমি
তোমরা মিলে যাও, ঠিক আছে?
মাতবর সাহেব আমি বুঝি না আপনারা, বুঝেন না
ঠিক
আঘাত করছি।
আপনি যে এলাকার মাতবর আমি বুঝি না।
আছে, সমস্যা নাই, ঠিক আছে। এগুলা কাজ কোনোদিন করবা না, তোমার ভবিষ্যতের লাগি দোয়া রইলো।
আচ্ছা আর করতাম না এরকম।
এই সমাজে দেখবা অনেক মানুষ আছে, তারা অসমাজ তো কার্যকলাপ করে সমাজের ভিতরে, ঠিক আছে। এগুলা কাজ কাম করো না, সবসময় ভালো থাকবা, যে জায়গায় যাবা মানুষের পোশাক দিয়ে কোনো সময় পরিচয় নিবা না, ভালো থাকবা।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যাও,
আয় আয় ফেন দে ভাই মানে।
চলো যাও।
যাও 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 যাও।